২৬- এও খেলা হবে, আর একটু জোরে মারতে হবে। দলীয় বৈঠকে 215 আসনের টার্গেট বেঁধে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
২৫-এই বেঁধে দিলেন ২৬-এর সুর। বৃহস্পতিবার কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্যের সব তৃণমূল কর্মীদের নিয়ে অনুষ্ঠিত হয় মেগা বৈঠক। আর এই বৈঠকেই দলীয় কর্মীদের ২৬-এর আসন সংখ্যা নির্ধারণ করে দিলেন স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ২০২১-এ তৃণমূল বলেছিল খেলা হবে। এদিন নেতাজি ইন্ডোরের মঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন খেলা আবার হবে, ২৬-এর খেলাটা আর একটু জোরে মারতে হবে।
বাংলায় যদি কেউ টিকে থাকে গ্রাসরুটে, তাহলে এটা তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আর কেউ নয়। খেলা আবার হবে। 2026-এর খেলাটা আর একটু জোরে মারতে হবে।
দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন, আগামী ২৭ থেকে ২৯ সালের মধ্যে বিজেপির ক্ষমতা শেষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সংযোজন, বাংলায় যদি কেউ টিকে থাকে গ্রাসরুটে সেটা তৃণমূল কংগ্রেস। ভোটার লিস্টে কারচুপি নিয়ে এদিন সরব হয়েছেন তৃণমূল নেত্রী। অভিযোগের সুরে তিনি বলেন, কারচুপি করে দিল্লি ও মহারাষ্ট্রে জয়ী হয়েছে বিজেপি। তিনি বলেন, মহারাষ্ট্র ও দিল্লিতে কি করে হারিয়েছে ওরা ধরতে পারেনি। ওরা বাংলাকে টার্গেট করেছে, আমরা ধরব, এর যোগ্য জবাব দেব, এটা চ্যালেঞ্জ। বাইরে থেকে এজেন্সি নিয়ে এসে ভোটার তালিকায় কারচুপি করা হচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন এদিন। তার কথায়, বহিরাগতদের বাংলা দখল করতে দেব না। ভোটার লিস্টে কারচুপি করে আর এজেন্সি লাগিয়ে ক্ষমতা দখল করবে, দেখি কার কত ক্ষমতা, সাধারণ মানুষের ক্ষমতা নাকি এজেন্সির। ডেটা এন্ট্রি অপারেটরদের একাংশের সহযোগিতায় এই কারচুপি হচ্ছে বলে অভিযোগ করেছেন তৃণমূল সুপ্রিমো। ভোটারদের সতর্ক থাকতে বলেন তিনি। বিষয়টি নিয়ে দলীয় কর্মীদেরকেও বিশেষ দায়িত্ব দেন। তিনি বলেন, ভোটার তালিকায় কারচুপি ধরাটাই কর্মীদের এখন প্রথম কাজ। এর জন্য সুব্রত বক্সির নেতৃত্বে রাজ্য স্তরের একটি কমিটি তৈরি করে দেন তিনি। সেই কমিটিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েন, সুব্রত বন্দ্যোপাধ্যায় সহ একাধিক সাংসদ ও বিধায়ক ও মন্ত্রীরা রয়েছেন।
আজকে মহারাষ্ট্রে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি। আজকে দিল্লিতে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি। ওরা বাংলাতেও শুরু করেছে। বাংলায় আমরা ধরবো এবং যোগ্য জবাব দেব। মাথায় রাখবেন, এটা challenge, it's a challenge. Will you accept that challenge? পেছনে যারা আছেন, গ্যালারিতে যারা আছেন, চারিদিকে আমার বাঁদিকে ডান দিকে লড়বেন, জবাব দেবেন। মনে রাখবেন, 2027 থেকে 29-এর মধ্যে বিজেপির ক্ষমতা শেষ। কাজেই ওদের বিরুদ্ধে যা যা করার, বাংলাকে ওরা টার্গেট করেছে, তার কারণ অন্য কেউ লড়তে পারে না, বাংলা লড়তে পারে।
Bureau report, news no man's land, Kolkata.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।